শীতের সময় কম্বল এবং জামা উপহার নয় নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির। শীতের হাত থেকে বাঁচাতে এবার উদ্যোগ নিল নয় নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটি। এদিন সকালে নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের হাতে একটি করে কম্বল এবং শিশুদের জন্য জামা উপহার দিল নয় নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির সভাপতি সুজন হাজরা। বুধবার সকালে সুভাষ উন্নয়ন পল্লী এলাকায় তিনি শতাধিক মানুষের হাতে উপহার তুলে দিলেন। এই ধরনের উপহার পেয়ে খুশি প্রকাশ করেছেন সকলেই। তারা বলেন, শীতে অনেক কষ্ট পাই, তাই একটি কম্বল পেয়ে আমাদের দারুণ সুবিধে হলো।
এটা আমি প্রত্যেকবারই দিয়ে থাকি, হুম, এবারও সেটা দিলাম। শাড়ি, ছোটদের গরম জামা, কম্বল।
কি কারণে দেন প্রতিবার?
আমি সেবামূলক কাজের সাথে যুক্ত, তাই দিই।
পুজোতে এবার কেনাকাটা করুন জমিয়ে ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস ও ম্যাডোনা পাঞ্জাবি হাউসের সাথে, কারণ ব্র্যান্ড ও ফ্যাশনের একমাত্র ঠিকানা ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস, যেখানে আপনারা পাবেন ছেলেদের নামি দামি ব্র্যান্ডেড প্যান্ট, যেমন ক্যামারো, হফম্যান, স্পার্কি, থান্ডার। এছাড়াও থাকছে ছেলেদের শার্ট হফম্যান, থান্ডার, হাইফেন, স্পার্কি। এছাড়াও কিন্তু থাকছে মেয়েদের নানা ধরনের পোশাক, যেমন ওয়েস্টার্ন, পাকিস্তানি স্যুট, আফগানি, সারারা, নায়রা, শর্ট ও long one piece, palazzo, crop suit. শুধু কিন্তু তাই নয়, আপনার বাড়ির খুদে সদস্যর জন্য থাকছে রং বেরঙের নামি দামি পোশাক। এছাড়াও ম্যাডোনা পাঞ্জাবি হাউসে আপনারা পেয়ে যাবেন coat, pant, blazer, sherwani, western panjabi সহ ছোট থেকে বড় সকলের জন্য রকমারি পোশাকের সম্ভার। আমাদের ঠিকানা মাল রোড, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। বিশদ জানতে আমাদের ফোন করুন nine eight three two double zero double nine three two এই নম্বরে।